অনেক মেহনতের পরে আমি বাইতুল মোকাররমের একজন সম্মানিত খতিব দিতে পেরেছি। দুই, ওআইসি ইন্টারন্যাশনাল ফেকা একাডেমিতে একজন ভালো আলেম, ভালো মুফতি, যিনি ইফতার উপর কিতাব লিখেছেন, যার বাইনুল আকওয়ামি ইউনিভার্সিটিতে পড়ার অভিজ্ঞতা আছে, যিনি বাংলাদেশের একজন বড় মুফতি, ওনাকে আমি মনোনয়ন দিয়েছি। এবং ইসলামী ফাউন্ডেশনের অধীনে যেখানে যেখানে আলেম নেওয়া দরকার, ব্যবসায়ী নিতে হয়, অফিসার নিতে হয়, আলেম নিতে হয়, বিভিন্ন সেক্টরে আমাদের কাজ করার সুযোগ আছে। আমি ওখানে বড় বড় বিজ্ঞ মুফতি, মুহাদ্দিস, আলেমদেরকে সংযুক্ত করেছি। এবং এই অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আজিজ আমাদের আমরা যে কাজ করে যাচ্ছি, এই কাজ আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে আমি এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা হজের খরচ কমিয়েছি। এবং আমি একেবারে সৌদি আরবের এই মিনা, মুজদালিফা, আরাফা, আজিজিয়া, শীর্ষা, দোর খুদাই, আজিয়াত, মার্কাজিয়া, মদিনার মার্কাজিয়া, মসজিদে বেলাল, সব জায়গায় গেছি, দৌড়াদৌড়ি করছি। বিমানকে কতবার চিঠি লিখেছি, এনবিআরকে বলেছি আপনাদের টাকা মওকুফ করেন, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে বলেছে এটা মওকুফ করেন, করে এক লক্ষ নয় হাজার টাকা কমিয়েছি। মিসফালায় যারা থাকবেন তাদের একটু বেশি দিতে হবে, যারা তিন কিলোমিটার দূরে থাকবেন তাদের কম দিয়ে পারবেন। এবং আমি সৌদি মন্ত্রীকে বলেছি যে পানির জাহাজও আমরা পাঠাতে চাই। তিনি বলেন সৌদি আরব কর্তৃপক্ষের আপত্তি নাই, তবে পোর্ট অথরিটির সাথে আমরা আলাপ করব। বাংলাদেশে এসে আমরা বড় কোম্পানিকে ডাকছি যে পানির জাহাজ আমাদের হাজি নেন, তারা বলে এত বড় জাহাজ আমাদের নাই। বঙ্গোপসাগর, আরব সাগর, লোহিত সাগর পাড়ি দিয়ে হাজিরা যাবেন, ছয় হাজার হাজি আমরা প্রাথমিকভাবে পাঠাতে চাই পানির জাহাজে। বিমানের খরচের চাইতে চল্লিশ পার্সেন্ট কম, কিন্তু জাহাজ নাই। এই জাহাজ আনতে এক হাজার কোটি টাকা লাগবে। তারপরেও আমরা সৌদি মন্ত্রীকে চিঠি লিখেছি, আপনি আমাদের লিখিতভাবে পারমিশন দেন, দেখি আমরা বাংলাদেশ ব্যাংককে বলে, অর্থমন্ত্রীকে বলে এক হাজার কোটি টাকা ব্যাংক টু ব্যাংক আমরা আনতে পারি কিনা, চেষ্টা করে যাচ্ছি। এবছর যদি নাও পারি, দুই হাজার পঁচিশ সালে যদি নাও পারি, দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা দরজা খুলে রাখব। আমরা ক্ষমতায় থাকতে আসি নাই, আগামী দিনে যারা আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে তাদের জন্য পথ সুগম করতে এসেছে। এবং আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। আমাদের ভুল হতে পারে, আমরা মানুষ, আপনি আমার ভাই, আমাদের ভুলগুলো আমাদেরকে ইসলাহ করে দিবেন। আমরা যদি ব্যর্থ হই, মহাদুর্যোগ নামে আসবে, সূর্যের আলো থাকবে না।
চারিদিকে চারিদিকে হায়নার দল, চারিদিকে হায়নার দল। আমরা একটা আলো জ্বালাতে চাচ্ছি। বিগত পনেরো বছর আলেম ওলামারা জেলে ছিলেন, হেফাজতে ইসলামের কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বছর পর বছর তারা জেলে ছিলেন। আমরা হেফাজত নেতাদের সাথে কথা বলেছি, ওনার তালিকা তৈরি করছেন, স্পেসিফিক তালিকা, অমুক নাম, বাবার নাম এই, পিতার নাম এই, মামলা নম্বর এত, থানা থানা এই, এইরকম স্পেসিফিক লিস্ট করে তারা তৈরি করতেছেন। এগুলো আমাদের দিলে আমি এবং স্বরাষ্ট্রমন্ত্রী এক বিল্ডিংয়ে থাকি, আমি নিচে উনি উপরে, ওনার সাথে আমার কথা হয়েছে, আইনমন্ত্রীর সাথে কথা হয়েছে। হেফাজতের নেতা কর্মীদের নামে যে সমস্ত মিথ্যা মামলা থানায় আছে, ইনশাল্লাহ আমরা ক্ষমতায় থাকতে সমস্ত মামলা প্রত্যাহার করে নেব। এবং আমি আজকে খবর পেলাম, জামিন প্রাপ্ত এক হেফাজত কর্মী, ওনাকে চট্টগ্রাম কাস্টমস ইমিগ্রেশনে আটকা দিছে, আগে আটকায় নাই। আমি কাগজ নিয়েছি, I will talk to the home ministry, home minister, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমি আলাপ করব এবং এই নির্দেশ প্রত্যাহারের জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের মানুষ, অতীতেও ছিলাম, এখনো আছি, আগামীকালও থাকব। ক্ষমতা কি জিনিস, কয়দিনের? আল্লাহ ইচ্ছা করলে দেন, আল্লাহ ইচ্ছা করলে তুলে নেন, তুলে নেন। এই বর্তমান একুশ জনে আমরা দেশ চালাই, একমাত্র আলেম আমি, অন্যরা বড় বড় এক্সপার্ট, বিভিন্ন ফিল্ডের বড় বড় স্কলার এক্সপার্টরা আছেন, তারা দেশ চালাচ্ছেন। আসুন না একটা নতুন স্বপ্ন দেখি, যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন হচ্ছে পার্লামেন্টে, জাতীয় সংসদে বিশ তিরিশ জন আলেম পাঠান। আসুন না জনগণের কাছে যায়, জনগণ তো আমাদের মহব্বত করে, আমাদের কথা শুনে। এই হাটহাজারী পার্বতী স্কুলের মাঠে কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আসছে, আপনার কথা শোনার জন্য আসবে। আসুন না আমরা পাবলিকের কাছে যাই, অন্তত পক্ষে আগামী নির্বাচনে ত্রিশ জন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এর মধ্যে সাত আট জন আলেম মন্ত্রী যদি হয়, আমাদের আরজু আমরা যেটা চাই সেটা করা সম্ভব হবে। সম্মানিত হাজিরিন, আমি গতকাল আমাদের মন্ত্রিসভার বৈঠক ছিল, বৈঠকের শুরুতে আমি শিক্ষা উপদেষ্টার সাথে অনেকক্ষণ কথা বলেছি। আমি বলেছি, স্যার, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর, মুরব্বী, আমি বলেছি আপনার জানা আছে বিগত সরকার হাইয়াতুল উলিয়ার সনদ কেএমের মান দিয়েছে বলো আমি জানি, তো মান দিছে, ওনাদের কর্মক্ষেত্র ঠিক করা হয় নাই। তো ওনারা আসবেন, আমার সাথে কথা হয়েছে, আমিও পিছনে আসি। আপনি ওনাদেরকে হাজার হাজার প্রাইমারি স্কুলের ধর্মীয় শিক্ষক নাই, এই ধর্মীয় শিক্ষা ইসলাম শিক্ষা পড়ায় অন্য ধর্মের লোকেরা, মাধ্যমিক স্কুলে ধর্ম শিক্ষক নাই, কলেজে নাই, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব জায়গায় মসজিদ আছে, খতিব লাগে, ইমাম লাগে, রিলিজিয়াস ইনস্ট্রাক্টর লাগে, একজন উস্তাদ, সেনাবাহিনীর ভিতরে একজন ধর্মীয় উস্তাদ লাগে। এখন যদি হাইয়াতুল উলিয়ার দাওরা হাদিসের সনদকে এমের মান তো আগের গভর্নমেন্ট দিয়ে গেছে, এটার কার্যকারিতা যদি আমরা প্রজ্ঞাপনের মাধ্যমে ঢুকিয়ে দিতে পারি, তাহলে হাজার হাজার মাদ্রাসার ছাত্র সেনাবাহিনীর ভিতরে ঢুকি আর্মি অফিসার যারা, তাদেরকে দাওয়াত, তবলিগ, তালিমের কাজ করতে পারবেন। আমাদের দায়রায় কার ওসিতর হয়ে যাবে। আগে আমরা যেখানে ছিলাম সেখান থেকে আরো বড় জায়গায় আমরা খেদমত করার সুযোগ পাবো। আরো বহু জায়গা আছে, নেখা রেজিস্টার আছে, আর আরো অনেক জায়গা আছে। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা সম্মত হয়েছেন। আমি গতকাল একটু ইশারা করেছি, হযরত মাওলানা মাহমুদুল হক সাহেব দামাত বরকাতুমকে বলেছি, এবং যাত্রাবাড়ির বড় হুজুরের সাথে আমি অনেকক্ষণ বৈঠক করেছি। উনি আমার ওনার মাদ্রাসায় দাওয়াত দিয়েছেন। তো যেহেতু ওনারা আমার সাথে সম্পর্ক ভালো, ওনাদেরকে নিয়ে আমি আশা করতেছি আমরা দায়িত্বে থাকাকালীন এই যে সনদের মান আমরা যেটা পেয়েছি, এটার প্র্যাকটিক্যাল প্রয়োগ আমরা যাতে করা যেতে পারি সে প্রয়াস আমরা চালাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আপনাদের কাছে দোয়া চাই। পাকিস্তানের অ্যাম্বাসেডর এসেছিলেন, হাই কমিশনার আমার কাছে, আমেরিকার রাষ্ট্রদূত আসছেন, এখন নেপালের রাষ্ট্রদূত আসবেন, আলজেরিয়ার রাষ্ট্রদূত আসবেন, ওনাদের সাথে আমাদের কথা হয়। আমেরিকার চার্জ the affairs এসেছিলেন। পাকিস্তানের হাই কমিশনারকে আমি বলেছি, আমাদের দেশের বহু মাদ্রাসার ছাত্র জামিয়া আশরাফিয়া লাহোর, খায়রুল মাদারিস মুলতান, দারুল উলুম করাচি, দারুল উলুম বিন্নুরি টাউন, এই সমস্ত মাদ্রাসায় হাদিসের উপরে তাখাসসুস করতে চায়, ফিকহে ইসলামের উপরে তাখাসসুস করতে চায়, লোগা আরবিয়ার উপর করতে চায়, মুকারানাতুল আদিয়ানের উপরে করতে চায়। আমি ওনার সাথে ইংরেজি বলি নাই, আমরা তো মাদ্রাসার ছাত্র, উর্দুতে বলেছি, তিনি আমারে বলছেন আপনি উর্দুতে বলছেন বাত কেয়া হ্যায়। আমি বললাম আমি তো মাদ্রাসার ছাত্র, তো আপনার সাথে আমি ইংরেজি বলবো কেন? বেশি খুশি হয়েছেন। আমি যখন প্রস্তাব দিয়েছি আমাদের ছাত্রদেরকে আপনি ভিসা দেন, যারা ফ্রিলি ওখানে গিয়ে তখসুসাত করতে পারবেন, তিনি রাজি হয়েছেন। কেবল এখন বেফাকুল মাদারেস আপনাদের বড় মাদ্রাসাগুলো যোগাযোগ করলে প্রয়োজন আমি ডিউ লেটার দেব, আধা সরকারি পত্র দেব। ইনশাআল্লাহ আজিজ মাদ্রাসার ছাত্রদের জন্য লেখাপড়া করার, উচ্চশিক্ষা গ্রহণ করার দিগন্ত খুলে যাবে, দিগন্ত খুলে যাবে। আরো যত সুযোগ দরকার ইনশাআল্লাহ আজিজ আমরা করব। দিয়ানা ফাউন্ডেশনের সাথে আমার কথা হয়েছে, সারা পৃথিবী তারা কাজ করেন, আমাদের দেশেও তারা কাজ করতে চাচ্ছেন, ওলামাদের সাথে কাজ করতে চাচ্ছেন। আমাকে ওনারা দাওয়াত দিয়েছেন তুরস্কে, দাওয়াত দিয়েছেন, আমিও তাদের কার্যক্রম দেখে আসবো। রোহিঙ্গা ক্যাম্পও তারা কাজ করছেন। অতএব ইনশাআল্লাহ আজিজ এই দেশে যখনই কোনো ফিতনা, কোনো বাতিল, কোনো নাহক মাথাছাড়া দিয়ে উঠেছে, ওলামায়ে কেরাম ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। এই ঐতিহ্য আমরা লালন করি, আমরা এটা ধারণ করি। কারণ ফিতনা ফসাদকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে পুরা ঘরে আগুন ধরে যাবে, পুরা ঘরে আগুন ধরে যাবে। এই ঐতিহ্য আলেমরা বহন করে আসছেন, আগামী দিনেও আপনাদের বহন করতে হবে। এবং স্বপ্ন দেখব, উপরে উঠার স্বপ্ন দেখব, দেশ পরিচালনার স্বপ্ন দেখব, উপজেলা পরিষদ চালানোর স্বপ্ন দেখব, জেলা পরিষদ চালানোর স্বপ্ন দেখব। ওয়ামান ইয়াতাহাইয়াব সুউদাল জিবাল ইয়াঈশু আবাদাদ দাহারি বাইনাল হুফারি। উপরে উঠতে পাহাড়ের চূড়ায় দেখে যারা ভয় পায় তারা চিরকাল গর্তের ভিতরে থাকে। এবং ভারতের আলেমরা ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার হয়েছেন, মুফতি মাহমুদ সাহেব দেওবন্দি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের চিফ মিনিস্টার হয়েছেন। আমাদের বাংলাদেশের আমরা পারি না কেন? আমাদের পারতে হবে, আমাদের করতে হবে। আমরা চিরকাল মাহকুম, আমরা কি হাকেম হতে পারি না? আমরা চিরকাল মামুর, আমের হতে পারি না। এবং আমার একটা কলমের সিগনেচারের কারণে কোনো মানুষের ঘরে যদি হাসির হাসি ফুটে, তার বেদনা দূর হয়, এটা তো আমার নাজাতের জন্য যথেষ্ট। হাকিমুল উম্মাত হযরত আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা হযরত সৈয়দ সুলাইমান নদভী, আমি এদিন মন্ত্রণালয়ে বলেছি, যেদিন দায়িত্ব নিয়েছি সেদিন বলেছি, আমি এই মন্ত্রণালয়ে যতদিন থাকবো আমি ঘুষ খাবো না, দুর্নীতি করব না।
দুর্নীতি যাতে আমার অফিসাররা করতে না পারেন আমি সতর্ক থাকব। এবং রাষ্ট্রীয় কাজ এখলাসের নিয়তে যদি কেউ স্বাক্ষর করে এটা সওয়াব পাওয়া যাবে। এটা হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ জলিল কদর খলিফা হযরত সৈয়দ সুলাইমান নদভী উনিশশো সাতচল্লিশ সনে আজাদ কাশ্মীরে নূতন দেশ হয়েছে, ভাগ হয়েছে ভারত, আজাদ কাশ্মীরে অফিসারদের সামনে বক্তৃতা করেছেন যে আপনারা এটা নতুন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, জনগণের হুকুক, পাবলিকের হক আপনার ফাইলে আছে। একজন মানুষ বঞ্চিত, একজন মানুষ মাহরুম, একজন মানুষ তার হক পাচ্ছে না, আপনি ফাইলটা দস্তখত করে দিলে সে হক পান, আপনি সওয়াবের ভাগী হবেন। ক্ষমতা পেলে টাকা লুট করার যে দুঃখজনক প্রবণতা আমাদের দেশে আসছে, এটা আগামী দিনে রাখলে আমরা আরো বিপদে পড়ব। আমি সব জায়গায় বলছি, আমি দিনাজপুরেও বলেছি, নীলফামারীতে বলেছি দুদিন আগে, বাংলাদেশের কোন আলেম, কোন মুহাদ্দিস, কোন মুফতি এদেশের টাকা লুট করে বিদেশে বাড়ি করেন নাই, বাড়ি করেন নাই। আর খাটের তলে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায় এদেশের রাজনীতিবিদদের খাটের তলে। এটা দেশপ্রেমের কথা নয়। কোন দেশপ্রেমিক, ওলামারা দেশপ্রেমিক, আলেমরা দেশপ্রেমিক। এই মাটিতে তাদের জন্ম, এই মাটিতে তাদের কবর, এই মাটির উপরে তাদের জীবন। এবং সমস্ত নবী আম্বিয়া দেশকে ভালোবেসেছেন, দেশকে মহাব্বত করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার সময় বারবার কেঁদেছেন। ফাফাজাত আইনাহু বিদ্দুমু, চোখের পানিতে হযরতের বুক ভেসে গেল। ফাইলতাফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহা মাররাতান বাদা মাররা, কিছু দূর যায় আবার মক্কার দিকে ফিরে তাকায়। এটা দেশপ্রেম, এটা হুব্বে ওয়াতান, হুব্বে ওয়াতান। এটা আলেমদের ভিতরে আছে দেশের প্রতি। মাঝে মধ্যে আমরা অতীতে দেখেছি, আমার তো লিখিত কিতাব আছে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে জঘন্যতম মিথ্যাচার অনেকে করেছে, এই আছে সেই আছে, লাঠি আছে, গদা আছে, কত কথা, এগুলো দাঁত ভাঙা জবাব দিয়েছি। এই সমস্ত মাদ্রাসায় তালিম ও তাআল্লুম ছাড়া, দেশপ্রেম ছাড়া অন্য কোনো কাজ হয় না। এখানে কেবল এলমের চর্চা হয়। আল্লাহ তাআলা এলেমের এই ধারাবাহিকতা মাদ্রাসাগুলোর যে চালিয়ে আসছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা চালিয়ে রাখুন, আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, পরামর্শ চাই, যে কোনো পরামর্শ, যে কোনো প্রস্তাব আমার মন্ত্রণালয়ে আমার নামে দিলে আমি টাকা পয়সা পেয়ে যাব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আল্লাহ যেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।